আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইল নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা 1 মে আন্তর্জাতিক দিবসে শ্রমিক দিবসের একটি পিএলপি ফাইল। আর এই পিএল ফাইলটির ভেতরে চারটি চারটি পাসওয়ার্ড আছে, ভিতরে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পিএল ফাইলটি নিয়ে চলে আসলাম বাংলাদেশ গণ অধিকার পরিষদের পিএল ফাইল। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে একটা পিকচার অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড ছবি। 1 থেকে 2 মিনিট কীভাবে একটা শ্রমিক দিবসের ডিজাইন কমপ্লিট করবেন তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তাই চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। থেকে চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে পিকচার অ্যাপস। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন 1 মে শ্রমিক দিবসের পোস্টার ডিজাইন গণ অধিকার পরিষদ, ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক ও ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএলপি হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবে। তারপর একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। গাইস, এখানে আমি ডেটা কোড ছবি রেখেছি, এখানে সাপোর্টের ছবি রেখেছি এবং সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ারে গিয়ে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি, আপনাদের মন মতো এখানে আপনারা কাস্টমাইজ করে নেবেন গাইস। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করে দেখিয়ে দেবো, তার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে চলে যাওয়ার পরে গ্যালারিতে চলে যাবেন। যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন গাইস তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে না জানেন ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবেন, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক গাইস, এই ছবির মতন। ঠিক আছে, কোন হাত দিয়ে আপনি ছবিটি ছোট বড় করে নেবেন, আপনার মাপ মতো মেজারমেন্ট মতো করে নিয়ে ছবির উপরে ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে পাশে দেখতে পাচ্ছি ছবির পাশে আটটা ডট, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবে।
আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটি আপনি এখানে মেজারমেন্ট ভাবে বসিয়ে নিতে পারবেন। এবার নাম পরিবর্তন করবেন, তার জন্য আমাদেরকে আবারও লেয়ারে যেতে হবে। লেয়ারে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই এটা নিচে চলে যাবেন, যাওয়ার পরে নামে লকটা সাইন পেন আইকনটার উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। গাইস, আপনি ফন্ট চেঞ্জ করতে পারবেন, কালার চেঞ্জ করতে হবে, তার জন্য আপনাকে এই আইকন চলে যেতে হবে। এতে যাওয়ার পরে আপনারা কালারে চেঞ্জ করতে পারবেন। দেখুন গাইস, এখানে অনেক কালার দেওয়া আছে, আপনার মন মতো কালার চেঞ্জ করে নেবেন। আর এখানে দেওয়া আছে বাংলাদেশ গণ অধিকার পরিষদের পক্ষ থেকে, আপনারা চাইলে এটা যে কোনো লেখা আপনার মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে নেবেন এবং যেভাবে ছবি চেঞ্জ করলাম এইভাবে আপনার নেতা কর্মী ছবি কিন্তু কমপ্লিট করে নেবেন। এবং আপনারা চাইলে এটা গণ অধিকার থেকে আপনার অন্য রাজনীতি করে নিতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে সেভ আইকনে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তা ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তা পরবর্তী ভিডিও কোন বিষয়ে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজগুলো অবশ্যই ফলো রাখবেন। আর এরকম নতুন নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বার যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যেভাবে পিএলপি হিসেবে চাচ্ছেন তারাও কিনে নিতে পারবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।